শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই যে আমি সকালবেলা গোপালকে পুজো দিয়ে দিয়েছি, এটা উল্টো রথের দিনের ভিডিও। এবার ওর বাবা পরে মাছ নিয়ে এসেছিলো, দু রকমের মাছ নিয়ে এসেছিলো। এবার আমি এই গামলাটায় এই মাছটা ঢেলে নেব। তো দু রকমের মাছ এনেছিল, লোটে মাছ আর রুই মাছের পেটি নিয়ে এসেছিলো। রুই মাছের পেটিটা আমার ছেলের জন্য নিয়ে এসেছিলো। ও রুই মাছের পেটি ছাড়া অন্য মাছ খেতে পারে না। আর এই লোটে মাছগুলো আমাদের জন্য। লোটে মাছগুলো দেখো কত বড় বড়, আর লোটে মাছটা খুব ভালোও ছিল। এরকম লোটে মাছ সহজে পাওয়া যায় না। এবার আমি মাছগুলোকে কেটে নেব একটা একটা করে। এই মাছটা কাটা খুব সোজা, কোনো ব্যাপার না। শুধু মাথাটা আর ওই পাখনাগুলো কেটে পিস করে নিলে হয়ে যায়। তো আমি ফটাফট করে মাছগুলো কেটে নিই। আর আমি মাছ কাটতে পারি মোটামুটি, আমার মাছ কাটতে কোনো অসুবিধা হয় না, আমি সব রকম মাছই কাটতে পারি। তো আমার মাছ কাটা ওগুলো দেখো, তোমাদেরকে তাই দেখাচ্ছি। এবার মাথাটা কেটে তারপরে আস্তে আস্তে করে পশমগুলো কেটে ফেলতে হবে। পশম তো না, পাখনা। তো এবার এই মাছটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিই, তাহলে আর মাছটায় কোনো গন্ধ থাকে না। একটু গন্ধ হয় না এই মাছটায় কেমন, ওই কারণেই আমি লেবুর রস আর নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিই, তারপরে আমি রান্নাটা করি। তো এই দেখো আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেক ভালো করে ধুতে হবে, ভালো করে চটকে চটকে ধুতে হবে। এরপরে আমি রুই মাছও ধুয়ে দু পিস ফ্রিজে তুলে আর দু পিস ছেলের জন্য রান্না করব ওর জন্য। এরপরে আমি লোটে মাছের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা আমি গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেখো তেলটা যখন গরম হয়ে যাবে তখন জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর ফোড়নটা একটুখানি ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই যে দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। এই যে পেঁয়াজ সব অনেকটা পেঁয়াজই দিতে হবে, দুটো মতো বড় বড় পেঁয়াজ দিতে হবে। এই দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে এবার ভাজতে দেবো। বেশ ব্রাউন করে ভাজা হয় পেঁয়াজটা। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা না হলে না পেঁয়াজটা সিদ্ধ হতে চায় না। আর যদি তুমি পেঁয়াজটা ভালো করে ভেজে নাও না, তাহলে পেঁয়াজটা খেতে ভালো হয়।
আর এই দেখো আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজের সাথে। তারপরে আমি রসুন বাটাটা দিই, ওই রসুনটা আমি বাটিনি, ঘষে দিই, তাহলে খেতে ভালো লাগে। একটা মতো রসুন দিয়েছি আর এই যে কাঁচা লঙ্কা, এটাকে আমি এখন ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা মতো হবে, মানে মশলাটা আমি আগে কষিয়ে তারপরেই আমি লোটে মাছটা রান্না করি, নাহলে একটা মশলার গন্ধ থাকে তো। এই যে এটাকেও ভালো করে ভেজে নেব, এই মানে পুরো ভাজা ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তারপরে আমি মশলা দেব। মশলাও কিছু নয়, জিরের গুঁড়ো, এ দেখো হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে এটাকে একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এরকম ভেজানোর পর তারপরে এই দেখো এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা দিয়ে দেবো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়োটা এবার দিয়ে দিলাম। এই যে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষাতে হবে। দেখো আমি অনেক সময় ধরেই কষিয়েছি, নাহলে একটা মশলার গন্ধ থেকে যাবে। যেহেতু মাছটা আমি পরে দেব সেই কারণেই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর এভাবে রান্না করলে সত্যি দারুণ লাগে লোটে মাছটা খেতে। এরকম লোটে মাছ রান্না করলে সবাই ভালো খায়। মশলাটাকে আমি ভালো করে ভেজে, এই যে দেখো মশলাটা পুরো তেল ছেড়ে গেছে। এইভাবেই ভাজতে হবে মশলাটা, মশলা কাঁচা থাকলে হবে না। তো দেখো এখানে মাছটা ভাজা হয়ে, এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো একবারে, পরে আর আমি নাড়াবো না, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। মাছটা আমি প্রথমেই ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে এবার মাছটাকে একটু পাতিয়ে দেবো খুন্তি দিয়েই। দেখো যে আমি মাছটাকে এবার এইভাবে আস্তে আস্তে করে পাতিয়ে দিচ্ছি। পরে নাড়াচাড়া করলে না মাছটা প্রচণ্ড নরম, এই মাছগুলো ভেঙে যায়। তো এবার মাছটা জল ছাড়ার অপেক্ষা করব। আর দেখো মাছটা জল ছেড়ে গেছে। আমি হাই স্টিমেই মাছটা রান্না করি, লো স্টিমে দিলে মাছটা ভেঙে যায়। এই দেখো জল ছেড়ে দেওয়ার পর অনেকটা জল বেরিয়ে যায়, কিন্তু মাছটা নাড়া দেওয়া যাবে না, খুন্তি দিয়ে হালকা করে নাড়া দিতে হবে। এই দেখো আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। ভেঙে গেলে আর গোটা থাকবে না। এই মাছটা গোটা গোটা রান্না করলে খেতে ভালোই লাগে।
তো দেখো আমার, আমি এইভাবেই করি লোটে মাছটা, তোমরা এইভাবে ট্রাই করো। ঠিক আছে, আমি কীভাবে নাড়ালাম, আমি কিন্তু একদম ঘেঁটে দিইনি, জাস্ট খুন্তি দিয়ে সাইড দিয়ে হালকা হালকা করে নাড়িয়ে নিয়েছি। আর দেখো হালকা হালকা করে তেল বেরোচ্ছে, পুরো যখন মাছটা তেল বেরিয়ে যাবে তো তখন এই মাছটা হয়ে যাবে। দেখো মাছটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা, শাহি গরম মশলা, এটা আমার এই গরম মশলাটা ভীষণ ভালো, তো এটাই আমি ইউজ করি। এটা দিলাম, দিয়ে এবার লোটে মাছটা নামিয়ে নিলাম। এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর আমি একটু শাক ভাজা করেছিলাম। তো এটা এই পর্যন্তই। তারপরে বিকেলবেলা আমার ছেলে রথ নিয়ে বেরিয়েছিল, এই যে জগন্নাথ আমাদের, আর এটা এই যে আমার ছেলে, ওকে একটু হাসতে বলছিলাম, তো দেখো ও কী করছে। এবারে ওরা রথ নিয়ে বেরোবে, দেখো। যে রথটা এবার নিয়ে রাস্তায় গিয়ে এখন টানবে ও। বেশিক্ষণ টানেনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, মেঘও ছিল, বেশিক্ষণ রথটা টানতে পারেনি। তো এক একটুখানি পাঁচ দশ মিনিট মতো রথটা টেনে ও ঘরে চলে এসেছিলো। এই যে ও রথ পুরো ভেঙেই দিয়েছে। এটা এবছরের রথ, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক দিনের, কারণ ও কিছু রাখে না, খুব দুষ্টু। তো এই ভিডিওটা এই
তো এই ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ সাবস্ক্রাইব করে দিও।